অবশ্যই লাইভটা শেয়ার এই
পঞ্চমবারের মতো solidarité
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের অ্যান শহরেতে এক বাসস্থানে আগুন লেগেছে। গ্যাস অন করে মহিলাটি তিনি নিজেই বিস্ফোরণেতে তার প্রাণটা দিয়েছে এবং অবশ্যই অন্য আশেপাশে যারা ছিল সেগুলোকেও আয়ত্তে আনা হয়েছে দেখার জন্য সবকিছু ঠিক রয়েছে কিনা। solidaritessasiefrance সহ ফ্রান্সের চারশোরও অধিক সংগঠন মিলে আমরা আগামীকাল আন্দোলন করতে যাচ্ছি, যেটা রিপাবলিক চত্বরেতে হবে দুপুর বারোটা থেকে, এবং তার পরবর্তীতে আমরা লং মার্চ করব, সেখানেতে আপনারা যোগদান করতে পারবেন। অবশ্যই সাংবাদিক ভাই বোন যারা রয়েছেন অবশ্যই উপস্থিত থাকবেন, এখানে থেকে অনেক ধরনের তথ্য পেতে পারবেন, অনেকেই এখানেতে মিলিত হবে। ফ্রান্সের এক রেস্টুরেন্টের মালিককে চাঁদা দাবি করেছিল চাঁদাবাজরা। রেস্টুরেন্টের মালিককে চাঁদা দিতে নামঞ্জুর করার কারণেতে চাঁদাবাজরা তাদের গাড়ি নিয়ে রেস্টুরেন্টের মধ্যে ঢুকে পড়ে। আলজাস শহরের এক দম্পতি তারা জয়লাভ করেছে জ্যাকপট, সেখানে থেকে একশো আটাত্তর মিলিয়ন ইউরো তারা জিতেছে। নিমো শহরেতে ছাব্বিশ জন ব্যক্তি তারা গৃহবন্দী হিসাবে আটকে রয়েছে এবং তাদেরকে আটকে রাখা হয়েছে, কি কারণে এখন পর্যন্ত জানা যায়নি। স্পোর্ট খেলাতে এক ব্যক্তি এতটাই আসক্ত ছিল যে তিনি জুয়া খেলা শুরু করে দিয়েছিল এবং সেখানে থেকে আত্মসাৎ করেছে প্রায় পাঁচশো পঞ্চাশ হাজার ইউরো, যার কারণে ওই ব্যক্তিকে দশ মাসের জেলেও দেওয়া হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালেতে ওয়ার্ল্ড বিশ্বকাপ হতে যাচ্ছে এবং সেখানেতে ফিফা তারা বরাদ্দ করেছে প্রায় সাতশো সাতাশ মিলিয়ন ইউরো তারা দিবে বলে জানিয়েছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।